Good morning. সকাল সকাল নদীর তীরে এলাম, চলে যাব। তো কাল একটা ঘটনা ঘটেছে। রমাদি জাল ফেলছিল, তখন বাজে রাত 1টা। আমাকে গিয়ে বলছে, দিদিভাই ওঠো ওঠো। তো আমি উঠলাম, কি হয়েছে? তো বললো, আমার জাল ফেঁসে গেছে নদীতে, আমি তুলতে পারছি না, তুমি চলো, তুমি একটু দাঁড়াবে, আমি জাল তুলবো। তো আমি দৌড়ে এলাম নদীর কূলে। এখানে তখন ভরা জোয়ার চলছিল, আর রমাদি রাত্রে একা একাই জাল ফেলে যেমন তেমন জাল ফেলছিল। আর ওই যে একটা ইট আছে, এই যে ঠিক এইখানে, এই ইটে জালটা ফেঁসে যায়, আর সেই জাল তুলতে পারছে না। আর জল তো ওই ব্লকের ওপরে অনেকটা উঠে এসেছে, তো অনেক চেষ্টা করেও জাল তুলতে পারেনি। তখন তো রাত 1টা, কি করবে? ছেলেদের ডাকছে, ছেলেরাও কেউ শুনছে না। সুস্মিতাকে ডাকছে, সেও শব্দ করছে না, ঘুমে সব কাদা। তো বাধ্য হয়ে আমাকে ডাকলো। তো আমি উঠে এলাম, আমি এখানে লাইট ধরলাম, আর জালের যে দড়িটা ওটা টান করে আমি ধরলাম। ওটা টান করে ধরাতে আর রমাদি তখন সেই জালের দড়ি ধরে ধরে চরে নেমে গেল, কারণ প্রচণ্ড কাদা ছিল। আর এই যে এই পর্যন্ত উঠে এসেছে, এই ঘাস পর্যন্ত, এই পর্যন্ত জল এতটা। তারপরে সেই জালের দড়ি টান করে ধরতে সেই দড়ি ধরে নেমে গেল। নেমে গিয়ে জালটা তো ফেসে আছে, আর বাড়ি থেকে একটা বাঁশ নিয়েছিল, সেই বাঁশ দিয়ে ঠেলে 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 কিছুতেই সেই জাল আর তুলতে পারে না। আর এদিকে আমার খুব ভয় করছে, কারণ যদি কোথাও থেকে কুমির চলে আসে আমি তখন কি করব। আমি মোবাইলটা সাথে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি ছবিটা তুলতে পারিনি, কারণ জালের দড়িটা আমার টান করে ধরে রাখতে হচ্ছে, আর এক হাতে আমাকে টর্চ ধরে রাখতে হচ্ছে। আর প্রচণ্ড ভয় করছিল আমার যে এই মুহূর্তে যদি কোনো একটা ঘটনা ঘটে যায় আমি কি করব। আর ওই ভয়েই রমাদি আমাকে ডেকে নিয়ে গেছে। পরে আমাকে জানালো যে দিদি আমি একা সাহস পাইনি, কারণ যদি কোনো দুর্ঘটনা ঘটে ওই জন্যে তোমাকে সাথে করে নিয়ে গেছি, অন্তত একটা মানুষ থাকলে সাহস থাকবে। তো সে যাই হোক, অনেক কষ্টে সেই জাল আর কি টেনে উঠিয়ে নিয়ে এসেছে। জাহাজটা আওয়াজ করছে, বুঝতে পারছি না ছাড়বে কি না।
এই একটা জাহাজ দাঁড়িয়ে আছে, আর দূরে একটা ওই টুরিস্ট বোট যাচ্ছে। দুটো জাহাজের মাঝ বরাবর। আর পলাশের বাইকটাই আছে, আর দূরে ওই যে রাস্তা দিয়ে লোকজন আসছে। ভুলু নদীর চর দিয়ে হেঁটে যাচ্ছে। এখনো হালকা হালকা কুয়াশা আছে। আর আমি চলে এসেছি, আর যাই রুমের মধ্যে। চা খেতে হবে এবারে, চলে যাই। এখানে একটা থেকে আর একটা বাড়ি অনেকটা দূর। বিপদ হলে ডাকলে সাড়া পাওয়া যাবে না।
এই আমার রুম, আর দূরে ওই জলঘর যেখানে ডাইনিং। এইভাবেই রুমগুলো করা, দুটো করে রুম। একটা জায়গায় গিয়ে তিনটে রুম দেখেছি। এইভাবেই মোট এইটা, এই জায়গাটা গিয়ে এইটা সবচেয়ে বড়। এখানে এই সাইডে একটা রুম আছে, আর এই পরপর দুটো রুম, মোট সাতখানা রুম, সব ডবল বেড। তারপরে চলে যাচ্ছি ডাইনিংয়ে। ডাইনিংয়ের ওপাশে জলঘর, আর জলঘরের ওপাশে পুকুর আছে একটা, দেখে আসি মাছ। আর এখানে তো একটা সর্বসাধারণের জন্য ওয়াশ বেসিন আছে, আর একটা এই টয়লেট আছে, আর এখানে একটা ডাইনিং। সত্য ডাইনিং থেকে বেরোলো, দেখি এর মধ্যে কি আছে। কি আছে সত্য এখানে?
না, ওই বালিশ টালিশ আছে আর হ্যাঁ।
ঠাম্মা থাকে তাই তো? ও, এখানে এক্সট্রা আবার একটা বিছানা আছে। আর রমাদির হাজব্যান্ড এখানে থাকে। এখানে এইসব আর সিঙ্গেল বেড সব আছে, প্রয়োজনে এখানে সব থাকে, বা বালিশ বিছানা এখানে আছে, দরকার পড়লে এখান থেকে নিয়ে না। প্রচুর চেয়ার আছে এখানে। এই যে পুকুরের কাছে চলে এলাম, আর এই গোল ঘরটায় এখন বসবো, মাছ খেলা করে একটু দেখব। শাপলাগুলো ফুটে গেছে, কালকে হাফ দেখছিলাম, আজকে ফুটে গেছে।
কলা গাছের মাথায় দুখানা বক বসে আছে। গতকাল তো একটা মাছরাঙা ওই নেটে ফেসে গেছিল। আর চারদিকে সবুজ ধান ক্ষেত, সবুজটা এখন হলুদ হতে শুরু করেছে। আমার মাথার উপর একটা ঘুঘু ডাকছে। ঘুঘুরা মাছ খায় না, কিন্তু বসে আছে কেন জানি না। বসলো গিয়ে পুকুরের উপরে, ডালপালা শুকনো দেওয়া আছে, ওখানে গিয়ে দুটো ঘুঘু বসলো। আর সম্ভবত আমার মাথার উপরে কোথাও বাসা করেছে। কে গো খেলু করে? এটা কে? এটা কে? কে খেলু করছে? দেখে আসি জাহাজগুলো আছে কি। সকালে এসে দেখে গেছি জাহাজগুলো আছে, আর এখন তো জোয়ার শুরু হবে, দেখতে এলাম, নেই, একটাও জাহাজ নেই। কখন তারা বেরিয়ে গেছে।
ওই দূরে চলে যাচ্ছে সেই জাহাজটা, দেখতে পেয়েছি, ভাগ্যিস এলাম। সুন্দরবনের গ্রামীণ জীবন, নদীর চরের বাসিন্দাদের। সকালবেলা উঠে নদীর চরে ছাগল, ভেড়া এগুলো সব ছেড়ে দিয়েছে, ওরা ওই খুঁটে খুঁটে খাচ্ছে। আর কেউ বসে আছে, কেউ গল্প করছে। ভোরবেলা সব বাড়ির যেগুলো বাসি কাজকর্ম সেগুলো সেরে নিয়েছে, নিয়ে এবার সব বসে আছে। আর এরা আমাদের মতো রুটি পরোটা এসব খায় না, সকালবেলায় এরা ভাত খেয়ে নেয়। আগের দিনের বাসি ভাতও খায়, আবার কেউ পান্তা ভাত খায়, আর কেউ কেউ গরম ভাতও খায়। দুপুরবেলা আবার ওরা ভাত খায়, রাত্রেও ওরা ভাত খায়। এদের যখন খিদে পায় তখন এরা ভাত খায়, সে তিন বেলা হোক আর চার বেলা হোক।
ভালো হয়েছে।
একজন মহিলা যাচ্ছিল ফোনে কথা বলতে বলতে, সেজন্যে আর বললাম না। এবার শুরু করি। এরা এই তিন বেলা বা চার বেলা ভাত খায়, আর এরা নিরামিষ খায় না, সবটাই এরা মাছ বা চিংড়ি, কাঁকড়া এইসব আইটেম দিয়ে। প্রত্যেকটা আইটেমে এদের মাছ, চিংড়ি, কাঁকড়া মাস্ট। শাক খেলেও তাতে মাছ, চিংড়ি, কাঁকড়া পড়বে। শুক্তো খেলেও দেখেছি, আমি তো দুবার এলাম শুক্তো খেলাম, দুবার এলাম না মানে দুবারই শুক্তো খেলাম। একবার করলো মৌরলা মাছ দিয়ে শুক্তো, আর একবার খেলাম কই মাছ দিয়ে শুক্তো। তা এভাবেই এরা খায়, আর ভ্যারাইটিস খেতে এরা জানে না।
ওই ভাতের সঙ্গে ডাল খুব কম খায় এরা, ভাতের সঙ্গে ওই মাছ কাঁকড়া চিংড়ির যা হোক আইটেম দিয়ে দুটো তিনটে তরকারি করে নেয়, আর এভাবেই এদের চলে। আর এদের সকাল হয় ভোর থেকে, আর এরা তাড়াতাড়ি শুয়ে পড়ে, আমাদের মতো এত রাত জাগে না। আর স্কুলগুলো খুব দূরে, বাচ্চারা অনেক কষ্ট করে স্কুলে যায়, কখনো কেউ নদী পার হয়েও যায়। এইভাবেই এদের জীবনযাপন করতে হয়। আর ওই দূরে জল নিতে আসছে। জলও এদের কষ্ট করে আনতে হয়। একটা টাইমে জল আসে আর ট্যাপ দিয়ে পড়ে সেই জলটা। এখানে কোনো টিউবওয়েল নেই, সবই ট্যাপের জল। টাইমে আসে আর এরা সেই জলগুলো কালেক্ট করে নেয়। দু টাইম জল আসে, একবার সকালে আর একবার বিকালে। জোয়ার শুরু হয়েছে, সবেমাত্র জোয়ার উঠছে, কিন্তু খুব মৃদুভাবে, সেই জন্যে জলের ছড়াত ছড়াত শব্দ নেই আর জলের টানও নেই। হয়তো আরও বেলার দিকে উঠবে। ফুল জোয়ার যখন হবে তখন শব্দটা হবে। আর ওই দূরে একটা নৌকা যাচ্ছে, তারই এই আওয়াজটা হচ্ছে। ভুলু আসছে, ভুলু আমাকে দেখতে পেয়েছে, পেয়ে ভেবেছে খাবার দাবার। কিরে ভুলু, দাঁড়িয়ে গেল এখানে। আর ওই লজের দিকে তাকিয়ে আছে, জানে লজে গেস্টরা আছে, ওখান থেকে ওর খাবার আসবে সকালে। গেস্টরা বাইরে এই নদীর কাছে আসবে আর খাবার দাবার খাবে। ভুলু খুব চালাক আর টাইম খুব ভালো জ্ঞান আছে। এবার আমি রেডি হব, বেরোতে হবে। বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন পলাশদের ওখানে যাব, পুরনো বাড়িতে, আর একটু খেয়ে, টিফিন খেয়ে আর বেরিয়ে পড়বো। আর আমাকে বাইকে করে ফেরিঘাটে দিয়ে আসবে। আমি বেরিয়ে যাচ্ছি, আর আমার দিদিভাই তো ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ খেলেছে আর পারেনি, ঘুমিয়ে পড়েছে।
যাক, ওকে শুইয়ে দেওয়া হোক, তারপরে আমি বেরিয়ে পড়ি। তো আমি বেরিয়ে পড়েছি।
আমরা এক্ষুনি একটা ছবি উঠলাম, তো কাকিমা বলছে যে যাওয়ার সময় কেউ হাসে? আমাদের ক্যামেরাম্যান বলছে হাসি মুখে।
হাসতে বলছে, যাওয়ার সময় হাসি পায়, যাওয়ার সময় তো মন খারাপ লাগে।
না না, তবুও তার মধ্যে হাসি মুখে থাকতে হবে।
রমাদি এলাম, সুস্মিতা, সবাই ভালো থেকো। আর
আপনিও ভালো থাকবেন, সাবধানে যাবেন, আবার আসবেন।
আমার কথা শেষ হয়নি। সবাইকে তুমি তোমার দায়িত্ব ভালো রাখার, মেন চাবিকাঠি তুমি সংসারের, সবাইকে ভালো রেখো। আর এলাম, টাটা।
চেষ্টা করব। কাকিমা যাক অনেক প্রতীক্ষার পরে এসেছিল, কিন্তু।
পলাশ বাইকে করে আমাকে নিয়ে আসছে। যা রাস্তা, আর কাঁপছিল ফোনটা।
কাকিমা, তাহলে সাবধানে যাবেন আর গিয়ে ফোন করবেন।
অবশ্যই ফোন করবো।
আর খুব তাড়াতাড়ি আবার যাতে আসা যায় সেই প্ল্যানিং করবেন।
হ্যাঁ, ডিউটি বুঝে আমি একদিনের জন্য হলেও আমি আসবো।
একদম।
তাহলে বাবু এখন আসি, আর তোমার কাজ আছে, তুমি যাও, এগিয়ে যাও।
আর আপনি বাড়িতে পৌঁছে গিয়ে ফোন করবেন।
অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকুন।
হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো, আর বাচ্চাগুলোকে ভালো রেখো।
হ্যাঁ, একদম।
এলাম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।